কাঁচা আম দিয়ে যতগুলো আচার বানানো হয় তার মধ্যে কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আচারটাকে আমার কাছে মনে হয় বেস্ট আচার। আমি যেভাবে এই আচারটাকে তৈরি করি সেটা আমার বাসার সবার ভীষণ পছন্দ। এই আচার বানানোর জন্য আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি খোসাসহ কীভাবে কেটে নিচ্ছি একটু দেখে নিন। প্রথমেই আমটাকে মাঝখান থেকে কেটে এর বিচিটাকে ফেলে নিব। এরপর মাঝখান থেকে কেটে আমের খোসাটাকে হালকা এভাবে একটু কেচে নিব। এর ফলে পরবর্তীতে আমি যখন আচারটা তৈরি করব তখন তেল মশলা সব ভালো করে এই আমের ভিতরে ঢুকে যাবে। এরপর আমটাকে আরও একটা টুকরো করে কেটে নিচ্ছি। একইভাবে সবগুলো আম কেটে নিয়ে এটাকে ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটা ফুটে উঠলে এর মধ্যে সামান্য কিছুটা লবণ দিয়ে লবণটাকে নেড়ে পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে আমটাকে আমি প্রায় 10 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। এভাবে যদি প্রথমে ভাপিয়ে নিয়ে আমের আচারটাকে তৈরি করা হয় তাহলে আমের ভিতরে যে কষটা থাকে সেটা যেরকম দ্রুত বের হয়ে যায় সেরকম আমের কিছুটা টকও বের হয়ে যায়। এর ফলে আচারটা কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। এই যে ভাপানো হয়ে গিয়েছে, এখন আমি প্যান থেকে উঠিয়ে নিয়ে একটা ছড়ানো ট্রের উপরে এই আমটাকে বিছিয়ে দিচ্ছি। এরপর ফ্যানের নিচে 1 ঘন্টার জন্য আমি রেখে দিব। আপনারা চাইলে কিন্তু এ সময় আমটাকে 1 ঘন্টার জন্য একটু রোদেও দিয়ে নিতে পারেন। আচার তৈরির আগে প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি, আস্ত ধনিয়া দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, আর মৌরি দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। মৌরিটা না থাকলে যে বাসায় আমরা রান্নার জিরাটা ব্যবহার করি সেটা দিলেও চলবে। আর শুকনো মরিচ দিয়ে নিচ্ছি 4টা। এরপর বারবার নেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে আমি হালকা একটু ভেজে নিব। যখন এটা হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এটাকে প্যান থেকে উঠিয়ে নিব আর এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে এভাবে গুঁড়ো করে নিব। দেখুন মশলাটাকে কিন্তু আমি এভাবে আধা ভাঙা করে নিয়েছি, পুরোপুরি গুঁড়ো করে নিই। এবারে আচার তৈরি করতে যাচ্ছি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। আর এর মধ্যে 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে 2টো শুকনো মরিচ মাঝখান থেকে চিড়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটাকেও চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে হালকা একটু ভেজে নিব। যখন এর থেকে একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা, আদা বাটা দিচ্ছি 1 চা চামচ। এখন এগুলোকে নেড়ে একটু ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা ভাবটা দূর হয়ে যায়। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভাপিয়ে রাখা সে আমগুলোকে দিয়ে নিচ্ছি। এই আমটাকেও নেড়ে চেড়ে মশলার সাথে আরও মিনিট খানেকের মতো একটু কষিয়ে নিব।
এরপর এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে একটু বুঝিয়ে দিতে হবে, আম ভাপানোর সময়ও কিন্তু আমি কিছুটা লবণ ব্যবহার করেছি। আর প্রথম দিকে আমি যে মশলাটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি সেখান থেকে 2 চা চামচ পরিমাণ আচারের মশলা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে সব কিছুকে ভালো করে নেড়ে প্রায় 2 মিনিটের মতো আমটাকে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর সাথে আমি চিনি অ্যাড করব। আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটাকে ব্যবহার করতে পারেন। এখানে আপনারা চাইলে কিন্তু গুঁড়ও ব্যবহার করতে পারেন। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই আচারটাকে প্রায় 5 মিনিটের মতো জাল করে নিতে হবে। এরই মধ্যে কিন্তু চিনির দানাটাও গলে যাবে আর আমের গায়ে থেকে যে পানি বের হবে তা দিয়ে কিন্তু আচারটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আমার আচারটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এর চাইতে বেশি আমি সিদ্ধ করব না, তাহলে কিন্তু আচারটা একদম গলে যেয়ে ভর্তা ভর্তা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এ পর্যায়ে আমি আচারের মধ্যে অ্যাড করে দিব 1/4 কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এই সিরকাটা ব্যবহারের ফলে আপনারা কিন্তু রোদে না দিয়ে এই আচারটাকে প্রায় বছরব্যাপী সংরক্ষণ করতে পারবেন। প্রথমেই আচারের জন্য যে গুঁড়ো মশলাটাকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর জাস্ট এই আচারটাকে আমি 2 মিনিটের মতো জাল করে নিব। এই যে আমার আচারটা পুরোপুরি তৈরি, এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এই আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। এই আচারটা কিন্তু এমনি এমনি খেতেও অনেক বেশি ভালো লাগে। চাইলে পোলাও, খিচুড়ি, সাদা ভাত বা যে কোনো ভর্তার সাথেও আপনারা এটা সার্ভ করতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আর এরকম নিত্য নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো দেখতে চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।